নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আরেকটি ব্লগ। এখন এখান থেকে যাব মায়ের বাড়ি, মায়ের বাড়ি ওখান থেকে যাবে বোন, আবার তার সঙ্গে এক বন্ধু আছে, এদের নিয়ে আমরা এখন যাব হনুমান মন্দির। ব্লগটি আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। বাড়ি থেকে বেরোচ্ছি, আমরা চলে এসেছি মার বাড়ি। এই বোন যাবে, ওই যে সেই বান্ধবী।
হাই করে দাও।
হনুমান মন্দির চলে এসেছি, গলি দিয়ে যাচ্ছি এবার। সব হাঁটছে আগে পরে, এইভাবে হেঁটে চলেছি।
হেঁটে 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 ভালো লাগছে যেতে, পরিবেশটা খুব সুন্দর লাগছে আজকের ফাগুনের।
আমি তো বললাম, ও এইদিকের পুকুর, এই যে ওরা রত্নামাসি আর মার সামনে।
ওই পুকুরটাই আছে।
আমরা এখন মন্দির পরিক্রমা করছি, 5 পাক ঘুরবো।
এখন আগে খুব ফুল বাগান ছিল রে, এখন কোনো ফুল বাগান।
তারপরে এখান থেকে বেরোতে ওইটুকু।
ভালো লাগলো? ওই যে করছে তো, কিছুটা কিছুটা করছে।
ঘুরে আসি।
ও এবার আবার পুকুর পাড়ে যাবে?
আবার পুকুর পাড়ে। আমাদের মন্দির দর্শন হয়ে গেল, এবার আমরা এগোচ্ছি রাস্তার দিকে। দেখুন আমরা একটা কি সুন্দর পুকুরে এসেছি, মন্দিরের এই পাশেই আছে পুকুরটা, অনেক বড় পুকুরটা।
হয়ে গেল আমাদের ঘোরা, এবার আমরা বাড়ি।
আমরা এখন চপ কিনছি, এই যে চপের দোকানে। ওখানে চপ। আমরা হনুমান মন্দির থেকে বাড়ি চলে আসলাম, এসে আবার এসেছি কাকার মেয়ের বাড়ি। এই যে কাকার মেয়ে।
ওই যে লক্ষ্মী মাসি।
দেখ সব দেখা হবে এবার নাইটি পরা।
এবার এখানে একটু বসেছি, বিশ্রাম নিই, একটু বসে টসে গল্প করি, তারপর আবার বাড়ি যাব। হ্যাঁ, বোনের বাড়িতে বেরোচ্ছি, বাড়িতে যাবো এবার।
কি করে
ফোন নাম্বারটা
আমি সেভ করে দেবো, আমাদের ফোনে আছে।
ওর কাছে আছে নাম্বার।
কথা বলবো।
আসিস আবার, সবাই আসিস।
Tata.
Tata, bye bye.
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।